আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর অথবা শালদি চৌরাস্তা। আমি আজকে একজন ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকেন। আমি এখন ভাইয়ের সাথে কথা বলতেছি, আপনি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা ঠিকানাটা বলেন।
আমার নাম হচ্ছে ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান। আমার বাসা হচ্ছে ময়মনসিংহ শেরপুর নালিতাবাড়ী।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, আপনি তো আল্লাহর রহমত আরও কারখানা ভিজিট করছেন।
জি জি জি।
আচ্ছা, কারখানা ভিজিট করছেন, কিন্তু আপনি যেহেতু ময়মনসিংহ শেরপুর নালিতাবাড়ি এত দূরে থেকে এসে আমার মালটা আপনি কনফার্ম করছেন, আপনি অন্য কারখানা ভিজিট করছেন, তার চাইতে আমার মালটা কীরকম মনে হয় আপনার কাছে?
ইনশাল্লাহ আপনার এখানের মাল অনেক ভালো, অন্যান্য কোম্পানির সাথে অন্যান্য কোম্পানির যে মালগুলো আছে ওগুলো অনেক ফিনিশিং পাইছি, কিন্তু ঠিক আছে দেখতে সুন্দর, কিন্তু কোয়ালিটি তেমন ভালো না। এখানে মালের কোয়ালিটি অনেক সুন্দর ইনশাল্লাহ, এবং ব্লকগুলোও অনেক টিকসই হবে আশা করতেছি আমি একজন অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে।
আচ্ছা যাক,
সো আপনার মালটা অনেক ভালো এবং কথা কাজে মিল আছে, মালটা খুবই ভালো কোয়ালিটি। আপনারা এই মালটা নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে, ইনশাল্লাহ ভালো কাজ হবে এবং ভালো টেকসই হবে।
আচ্ছা যাক, আমি যে আমি অনেক ভিডিওতে কিন্তু বলি যে আমার কারখানা আমি একদান অস্তর বলে ফেলাই না।
জি
আমার এখানে আমি সিলেটে আলছি নুড়ি পাথর দেওয়া নাই।
জি
আপনি আমার কারখানায় কেমিক্যাল এবং এই যে যা যা বলছি তার ঠিক আছে তো?
জি জি ঠিক আছে।
আমার কারখানায় কোনো আস্তর বালু পাইছেন?
জি না, জি না।
আমার কারখানায় কিন্তু কোনো আস্তর বালু আমি এ করি না ভাই, কিন্তু অনেক দূরের, কিন্তু ভাই অনেক কারখানা ভিজিট করছে, ভিজিট করে আইসা কিন্তু আমার এখানে মালগুলো ভাই কনফার্ম করছে কনফার্ম করছে। ইনশাল্লাহ আল্লাহর রহমত, আপনারা যারা ব্লক দিয়া বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তাহলে অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লক যদি ব্যবহার করেন, কারণ আল্লাহর রহমত আমি এইটুকু বলি আপনাদেরকে, আমার কথা কাজে সম্পূর্ণ, কারণ আমি যা যা বলি তাই আমি নিজে ব্যবহার করি, কারণ আমিও কিন্তু একজন প্রবাসী প্রবাসী। আর এই যে ভাই দেখতে পাচ্ছেন, ভাই কিন্তু একজন ইঞ্জিনিয়ার, উনি কিন্তু কনস্ট্রাকশন সম্বন্ধে খুবই ভালো বোঝে। আর ভাই অনেকটি কারখানা পরিদর্শন করে আইসা কিন্তু আমারও এই ব্লকটা কনফার্ম করলো, ভাইয়ের মালটা আগামীকালকা বা তারপরের দিন ডেলিভারি দেওয়া হবে। তা আপনারা যারা ব্লক দিয়ে বাসাবাড়ি করতে চান তারা অবশ্যই ব্লক দিয়ে বাসাবাড়ি করবেন। আর ভাইজান আপনি অবশ্যই আমার কোম্পানির জন্য দোয়া করবেন, যেহেতু মনে করেন যে আপনি এখানে বলছেন যে হ্যাঁ আমার কথা কাজে এবং আমার মালের সঠিক আছে, আপনাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্লাস আপনি কিন্তু একজন ইঞ্জিনিয়ার, আপনি কিন্তু মাল সম্বন্ধে খুবই ভালো বুঝেন ভালো বুঝেন।
আপনাকে ধন্যবাদ। জি জি জি।
তা আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার কোম্পানির জন্য দোয়া করবেন। আর আপনাদের এলাকায় যদি কেউ ব্লক দিয়ে কাজ করে অবশ্যই আপনি আমারটা যদি ভালো থাকে ভালো বলবেন, আর খারাপ থাকলে খারাপ বলবেন, এটুকুই।
ইনশাল্লাহ।
তা আপনাকে ভাই অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে। আসসালামু আলাইকুম।
এই যে তানভীর কংক্রিট হলো ব্লকে দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু আজকের প্রোডাকশন। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকের কোয়ালিটিগুলো আপনাকে দেখাই। এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু আট আট ষোলো, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দিয়ে তৈরি করা। তাছাড়া এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু সাড়ে চার ইঞ্চি, আট ইঞ্চি, ষোলো ইঞ্চি, পাঁচটা মাটির পোড়া ইট সমান একটা ব্লক, পাঁচটা মাটির পোড়া ইট সমান একটা ব্লক। আপনারা যারা ব্লক দিয়ে বাসাবাড়ি করবেন তারা অবশ্যই সর্বদিক দিয়ে লাভবান হবেন, কারণ এটা যেমন সিমেন্ট বালু কম লাগে, তাছাড়া অত্যন্ত আরামদায়ক, অত্যন্ত আরামদায়ক। কারণ ব্লকের বাসা বাড়িতে গরম কম লাগে, গরমের দিনে গরম কম লাগে, শীতের দিন ঠান্ডা কম লাগে। তাছাড়া এটা কিন্তু ভূমিকম্প সহনীয়, শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ। এছাড়া লেবার কস্ট কিন্তু এটা অনেক কম লাগে, লেবার কস্ট কিন্তু অনেক কম লাগে। এই যে ব্লকগুলো দেখেন, এই ব্লকগুলো কিন্তু অনেক সুন্দর। তাছাড়া ইলেকট্রিশিয়ান কাজ করাও কিন্তু অনেক সহজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া চেয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।